আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে সামনে একটি Suvastika ব্র্যান্ডের আইপিএস রেখেছি। আপনাদের যাদের চাহিদা হচ্ছে 4 থেকে 5টি ফ্যান চালাবেন, 5 থেকে 7টি লাইট চালাবেন, সাথে অটো রাউটার চালাবেন এবং ডিভাইসটি চাচ্ছেন পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ ডিভাইস, তাদের জন্য আজকে ভিডিওটি স্পেশাল হতে যাচ্ছে। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ভিউয়ার্স, সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, এই আইপিএসটি হচ্ছে Suvastika ব্র্যান্ডের একটি আইপিএস। এই আইপিএসটির মডেল হচ্ছে 1350। আর এই আইপিএসটি বেসিক্যালি 1200 বি এর একটি আইপিএস এবং 840 ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস। সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন, এই আইপিএসটি দিয়ে 4 থেকে 5টি ফ্যান, 5 থেকে 7টি লাইট, সাথে অনু রাউটার খুব সুন্দরভাবে চালাতে পারবেন। চাইলে এই আইপিএসটি দিয়ে আপনি IT equipment চালাইতে পারবেন, computer, laptop, desktop, CC camera ইত্যাদি ডিভাইসে চালাতে পারবেন। যেহেতু বিল্ট ইন ইউপিএস মোড রয়েছে এবং পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ আইপিএস, সেহেতু আপনাদের কম্পিউটার রিস্টার্ট হয়ে যাওয়া, সিসি ক্যামেরা রিস্টার্ট হয়ে যাওয়া, অনু রাউটার রিস্টার্ট হয়ে যাওয়ার প্রবণতা এই আইপিএসটিতে থাকবে না। এই আইপিএসটিতে পিওর সাইন ওয়েভ টেকনোলজির পাশাপাশি এটিসি টেকনোলজি ইউজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে এটিসির আইকন দেওয়া আছে এবং লেখাও আছে এটিসি, অর্থাৎ এটা অটোমেটিক টেম্পারেচারকে কন্ট্রোল করতে পারে। আর বিশেষ করে এই আইপিএসটি হচ্ছে সিঙ্গেল ব্যাটারি সিস্টেম একটি আইপিএস, অর্থাৎ এই আইপিএস এর সাথে 12 ভোল্ট সিস্টেম, 100 থেকে সর্বোচ্চ 250 এম্পিয়ারের যে কোনো একটি ব্যাটারি আপনারা এটার সাথে লাগিয়ে ব্যাটারি থেকে চার্জ করতে পারবেন। ভিউয়ার্স, অনেকের মনে কোশ্চেন জাগে যে এই আইপিএসটি আমি ক্রয় করব, এই আইপিএসটির ওজন কত? এই আইপিএসটির ওজন হচ্ছে 10.25 কেজি, 10 কেজির উপরে ওজন হচ্ছে এই আইপিএসটির। বিশেষ করে এই আইপিএসটির কিছু অ্যাডভান্টেজ রয়েছে। এই আইপিএসটি চারটা ক্যাটাগরিতে আপনি চার্জ করতে পারবেন। আপনি চাইলে 5 এম্পিয়ারে চার্জ করতে পারবেন, আপনি চাইলে 10 এম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করতে পারবেন, 15 এম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করতে পারবেন, সর্বোচ্চ 25 এম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করতে পারবেন। এটার পিছনে বিল্ট ইন চার্জিং সুইচ দেওয়া আছে, অর্থাৎ আপনি এম্পিয়ারকে কাস্টমাইজ করে চালাতে পারবেন। আমি এটার যখন ব্যাক প্যানেল নিয়ে আলোচনা করব তখন এটা আমি দেখায় দিব। ভিউয়ার্স, এই আইপিএসটি তে কিছু ফিচার রয়েছে, তার মধ্যে হচ্ছে এই আইপিএসটি লো ভোল্টেজও কাজ করে, অর্থাৎ সর্বনিম্ন যদি 95 ভোল্ট থাকে তারপরও এটা আপনার আইপিএস ব্যাটারিকে চার্জ দিতে পারে। আর এটাতে কিছু প্রোটেকশন ইউজ করা হয়েছে। প্রথমত হচ্ছে ব্যাটারি লো প্রোটেকশন ইউজ করা হয়েছে, অর্থাৎ ব্যাটারি যখন লো হয়ে যাবে লো কাট করে দিবে প্রোটেকশন হিসাবে। ওভারলোড প্রোটেকশন ইউজ করা হয়েছে, যেহেতু 840 ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস, আপনি এটাতে 840 ওয়াটের উপরে লোড দিতে পারবেন না, সেক্ষেত্রে সে ওভারলোড প্রোটেকশন হিসাবে কাজ করবে। শর্ট সার্কিট প্রোটেকশন রয়েছে। এই আইপিএসটি 840 ওয়াট লোড সম্পন্ন আইপিএস, এটা যদি সর্বোচ্চ এর 200% লোড হয়ে যায় সেক্ষেত্রে এটি শর্ট সার্কিট প্রোটেকশন হিসাবে কাজ করবে। এই আইপিএস এর পিছনে একটি সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে।
এই সার্কিট ব্রেকারের মাধ্যমে আপনারা আইপিএস এর মেইন যে কারেন্ট এটাকে কন্ট্রোল করতে পারবেন এবং বাইপাস হিসেবে কাজ করতে পারবেন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আইপিএস টিতে একটি এলসিডি ডিসপ্লে ইউজ করা হয়েছে। এই এলসিডি ডিসপ্লেতেও আপনারা কিছু ফিচার্স পেয়ে যাবেন। এলসিডি ডিসপ্লের মধ্যে আপনারা প্রথমত হচ্ছে ব্যাটারি ভোল্টেজ দেখতে পারবেন, আইপিএস টি কত পার্সেন্ট লোডে চলতেছে এটা দেখতে পারবেন, মেন স্ট্যাটাস অর্থাৎ কারেন্ট আছে কি কারেন্ট না ইত্যাদি দেখতে পারবেন, চার্জিং কারেন্ট বুস্ট অর্থাৎ কত এম্পিয়ারে চার্জ হচ্ছে এটা আপনারা দেখতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের সাথে এই আইপিএস টির ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেল নিয়েও ডিটেলস কথা বলবো। তার আগে বলে দিচ্ছি, এই আইপিএস টি অফিসিয়াল 2 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও যারা আমাদের কাছ থেকে এই Suvastika 1350 আইপিএস টি ক্রয় করবেন তারা 2 বছরের পাশাপাশি এক্সট্রা 3 ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন, অর্থাৎ টোটাল 5 বছরের একটি ওয়ারেন্টি আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স, চলেন এই আইপিএস টির ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেল নিয়ে আপনাদের সাথে ডিটেলস কথা বলার চেষ্টা করি। ভিউয়ার্স, সুভাস্তিকার এই আইপিএস টার ডায়ালের দিকে যদি লক্ষ্য করি, ব্ল্যাক এবং হোয়াইটের কম্বিনেশন ডায়াল এবং এখানে একটি এলসিডি ডিসপ্লে, এখানে একটি পাওয়ার সুইচ। অন্যান্য আইপিএস এর পাওয়ার সুইচের তুলনায় এই পাওয়ার সুইচটা খুবই হেভি মনে হয়েছে আমার কাছে। আপনারা লং টাইম ইউজ করতে পারবেন। অন্যান্য কিছু আইপিএস এর ক্ষেত্রে আমরা দেখছি যে কিছুদিন ইউজ করার পরে এই পাওয়ার সুইচটা আসলে নষ্ট হয়ে যায়, কিন্তু এখানকার পাওয়ার সুইচটা আমার কাছে খুব হেভি মনে হয়েছে। এখানে লেখা আছে pure sine wave UPS with ATC 1350 12 volt. অর্থাৎ আমি পূর্বে আপনাদেরকে বলেছি এই আইপিএস টিতে এটিসি টেকনোলজি ইউজ করা হয়েছে। এটার মডেল হচ্ছে 1350, এটা 12 ভোল্ট সিঙ্গেল ব্যাটারি সিস্টেম একটি আইপিএস, এই মেসেজটা এখানে দিচ্ছে। আর এখানে সুভাস্তিকার ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দরভাবে লোগোটা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন Suvastika. আর এখানে যেহেতু এলসিডি ডিসপ্লে ইউজ করা হয়েছে, এই আইপিএস এর যাবতীয় ইনফরমেশন আপনারা এই এলসিডি ডিসপ্লেতে দেখতে পারবেন। এ ছিল হচ্ছে এই আইপিএস এর ফ্রন্ট প্যানেল। চলেন আর ব্যাক প্যানেল নিয়ে কথা বলি। ভিউয়ার্স, Suvastika 1350 এই আইপিএস টির ব্যাক প্যানেলের দিকে যদি আমরা লক্ষ্য করি, অন্যান্য আইপিএস এর তুলনায় এখানে একটি বিল্ট ইন সুইচ দেওয়া আছে। এই সুইচের মাধ্যমে আপনি কিছু কাজ করতে পারবেন। আপনি এই আইপিএসটাকে চাইলে আপনি ইউপিএস মোডে চালাইতে পারবেন, ডাব্লিউপিএস মোডে চালাতে পারবেন। এই আইপিএস টি আপনি লিথিয়াম আয়ন ব্যাটারি মোডে চালাইতে পারবেন, টিউবলার মোডেও চালাইতে পারবেন। এবং এই আইপিএস এর চার্জিং যে কারেন্ট, অর্থাৎ আপনি কত এম্পিয়ারে ব্যাটারিকে চার্জ করতে চান, 5 এম্পিয়ারে, 10 এম্পিয়ারে না 15 এম্পিয়ারে না সর্বোচ্চ 25 এম্পিয়ারে, আপনি এখানে কাস্টমাইজ করতে পারবেন। এছাড়াও ব্যাটারির যে লো কাট, অর্থাৎ আপনি 10.5 এর লো কাট করবেন না 11 পয়েন্ট ভোল্টে আপনি লো কাট করবেন, এগুলোর সিলেকশন সুইচও এখানে আছে। আপনারা যদি এটা সম্পর্কে ক্লিয়ার না বুঝেন আমাদেরকে কমেন্টস করবেন অথবা সরাসরি কল দিবেন, আমরা আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। এবং পূর্বে আমি বলেছি এই আইপিএস টিতে এটিসি টেকনোলজি ইউজ করা হয়েছে। দেখেন এখানে একটি সেন্সর ইউজ করা হয়েছে, এটা হচ্ছে টেম্পারেচার সেন্সর। এটার মাধ্যমে আইপিএস অটোমেটিক্যালি তার টেম্পারেচারকে সে কন্ট্রোল করতে পারে, তার টেম্পারেচার অনুযায়ী সে ব্যাটারিকে চার্জ প্রদান করতে পারে। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন একটি সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে। এই সার্কিট ব্রেকারটা হচ্ছে মেইন সার্কিট ব্রেকার, অর্থাৎ এখানে ইনপুটের যে কারেন্ট, এই ইনপুটের কারেন্টের প্রোটেকশনের জন্য এখানে সার্কিট ব্রেকার ইউজ করা হয়েছে।
এটা আবার বাইপাস সুইচ হিসেবে কাজ করে। কখনো যদি সার্কিট ব্রেকারটা আপনি বন্ধ করে দেন, তার মানে এটার ভিতর দিয়ে সরাসরি পিডিবি সাপ্লাই হতে থাকবে, আপনার আইপিএস আপনাকে ব্যাকআপ দিবে না। এখানে দেখতে পাচ্ছেন একটি সকেট ইউজ করা হয়েছে, এখানে 5 এম্পিয়ার এবং 16 এম্পিয়ারের মাল্টি সকেট ইউজ করা হয়েছে। যেহেতু এই আইপিএস টি একটু হেভি লোডের আইপিএস, 840 ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস, সেহেতু কোম্পানি থেকেই এখানে ইনপুটের যে প্লাগ, এখানে 16 এম্পিয়ারের প্লাগ ওরা ইউজ করছে। অর্থাৎ দেখেন যে ইনপুটের যে প্লাগটা দেখতে খুব সুন্দর, এখানে 16 এম্পিয়ারের প্লাগ ইউজ করা হয়েছে। যেহেতু এখানে 16 এম্পিয়ারের প্লাগ ইউজ করা হয়েছে, সেহেতু আপনাদের পরামর্শ হচ্ছে আপনারা এটার আউটপুটে যে প্লাগটা নেবেন, এই আউটপুটের প্লাগটা আপনারা 16 এম্পিয়ার ইউজ করবেন, সেক্ষেত্রে এটা হেভি ডিউটি হবে এবং লাস্টিং করবে। ভিউয়ার্স, আপনারা এই পাশে দেখতে পাচ্ছেন একটি হচ্ছে কুলিং ফ্যান। এই ফ্যানটি হচ্ছে ইন্টেলিজেন্ট সিস্টেম কুলিং ফ্যান, অর্থাৎ মেশিনটা যখন গরম হবে অটোমেটিক্যালি ফ্যানটা অন হবে, মেশিনটা যখন ঠান্ডা হয়ে যাবে অটোমেটিক্যালি ফ্যানটা অফ হয়ে যাবে। প্রত্যেকটা ভিডিওতে আমি আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করি, আইপিএস এর সাথে দুইটা তার দেওয়া থাকে, একটি হচ্ছে ব্ল্যাক কেবল, একটি হচ্ছে রেড কেবল। আপনারা এই ব্ল্যাক কেবলটা হচ্ছে ব্যাটারির নেগেটিভ টার্মিনাল এন এ লাগাবেন, আর লাল তারটা হচ্ছে ব্যাটারির পজিটিভ টার্মিনাল পি তে লাগাবেন। আর এই দুইটা টার্মিনাল লাগানোর সময় অবশ্যই এখানে বেজদিন অথবা গ্রিস জাতীয় কিছু লাগিয়ে নেবেন, অন্যথায় কিন্তু ব্যাটারি টার্মিনালে অনেক সময় মরিচা হওয়ার কারণে আমাদের ব্যাটারিগুলো ভালোভাবে চার্জ দিতে পারে না এবং ব্যাটারি থেকে আমরা ভালো ব্যাকআপ পাই না। আপনারা যখন ব্যাটারিতে কানেকশন দিবেন তখন এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। ভিউয়ার্স, এই ছিল হচ্ছে Suvastika 1350 মডেলের ব্যাক প্যানেল। আশা করি আপনাদেরকে ফ্রন্ট প্যানেল এবং ব্যাক প্যানেল সম্পর্কে স্পষ্ট ধারণা দিতে পেরেছি। ভিউয়ার্স, Suvastika ব্র্যান্ডের প্রত্যেকটা আইপিএস কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড। সামনে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন 1350 মডেল, এই আইপিএসটি কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড। চাইলে আপনারা এই আইপিএসটি লিথিয়াম আয়ন ব্যাটারির সাথেও ইউজ করতে পারবেন। আর আইপিএস ক্রয় করার সময় আপনারা অবশ্যই আইপিএসটি অটো কাট সিস্টেম আছে কিনা এটা জেনে শুনে বুঝে আইপিএস ক্রয় করবেন। সুভাস্তিকার এই মডেলটি অটো কাট সিস্টেম আছে, অর্থাৎ ব্যাটারি যখন ফুল হয়ে যাবে তখন তাকে হাই কাট করে দিবে এবং ব্যাটারি যখন লো অর্থাৎ ব্যাকআপ দিতে দিতে নিচের দিকে চলে আসবে তখন সে লো করে দিবে। আর যেহেতু ব্যাটারি সিলেকশন সুইচ রয়েছে সেহেতু আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্ট করলে এটাতে লিথিয়াম আয়ন ব্যাটারি সিলেক্ট করে দিতে পারবেন। আপনি টিউবলার ব্যাটারি ইউজ করলে টিউবলার ব্যাটারি আপনি সিলেক্ট করে দিতে পারবেন। মানে আপনি যে কোনো ধরনের ব্যাটারি এই আইপিএস এর সাথে ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, যারা চাচ্ছেন যে বাজেটের মধ্যে কোয়ালিটি সম্পন্ন একটি আইপিএস ক্রয় করবেন, আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় Suvastika রাখতে পারেন। সুভাস্তিকার সোলার, নন সোলার সব ধরনের আইপিএস রয়েছে। এই আইপিএস সম্পর্কে আপনাদের আরো কোনো জানার বোঝার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই ধরনের আইপিএস ক্রয় করতে চাচ্ছেন, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে এ ধরনের আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এছাড়াও চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে আইপিএস ক্রয় করতে পারবেন। আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফ্যান্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার। অর্থাৎ বাটা সিগন্যাল মোড়ে আসলেই আপনি বাটার যে বিল্ডিং পাবেন, এই বিল্ডিংটাই হচ্ছে সাহেরা ট্রপিক্যাল সেন্টার। এই বিল্ডিং এর লিফটের 6, 7তলা 7 নম্বর দোকানে আসলে আপনি আমাদের কাউকে পেয়ে যাবেন। আমাদের সাথে কথা বলে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট বড় সোলার নন সোলার আইপিএস আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা আমাদেরকে কল দেন আইপিএস সম্পর্কে জানার জন্য অবশ্যই সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন। এবং প্রবাসী ভাইরা যারা আমাদেরকে আইপিএস সম্পর্কে জানার জন্য কল দিয়ে থাকেন অবশ্যই বাংলাদেশের সময় দেখে সকাল 10টা থেকে রাত 10টার ভিতরে কল দিবেন। খুব বেশি জরুরি হলে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমরা সুবিধা মতো সময় আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।